কেরা ওইটা? সালাম ভাই না? একলা একলা বয়ে কি আলাপ করতাছে? সালাম ভাই, ও সালাম ভাই।
কেরা এটা? সাত্তার?
ও ভাই, আমি সাত্তার। তাই না তুমি মন বেজার করে বয়ে আছো কে ভাই?
ভাই, বয়ে আছি, চিন্তায় আছি, ছোট ভাইরে নিয়ে জ্বালায় আছি ভাই। এই ছোট ভাই সারাদিন সেরাই নিয়ে ট ট ট ট করে ঘুরে। এই যে সারাদিন ধরে ধান কাটতাছি ভাই, কইছি নহল নিয়ে যাস, এত বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত ও আমার জন্য নহল আনে নাই। সারাদিন সেরাই নিয়ে খালি ঘুরে, এর নিয়ে খুব চিন্তায় আছি। আল্লাহ জানে ছোট ভাইটা যে কি করে খাবো।
এইটা কোনো কথা কইলে? এখন এলে বিষয় নাকি মানুষ কোনো চিন্তা করে? কয়টা টেহা মিল কইরা তোমার ছোট ভাইরে বিদেশ পাঠাই দেও গা।
আমরা গরিব মানুষ, এত টেহা আমরা কেমনে দিব? শুনছি বিদেশ যাইতে বলে মেলা টেহা লাগে। এত টেহা কি আমার পক্ষে জোগানো সম্ভব? গরিব মানুষের এ বিদেশ নাই রে ভাই।
বেশি টেহা লাগে না তো, 4-5 লাখ টেহা হইলেই হবো।
4-5 লাখ টেহা? এত টেহা আমি কই পামু?
তুমি হুদাই চিন্তা করো, এই জমি জমা বেচলেই তো তোমার মেলা টেহা হবো।
জমিন বেচমু? এই জমিন জ্বালাই আমার শেষ সম্বল। এই জমিন জ্বালা যদি বেচি, আমি কি করে খামু?
এত চিন্তা করো না, তাও ছোট ভাই মানুষ হই।
আচ্ছা, এত করে যখন কইতাছ, আমার ছোট ভাইটাও বেকার, এই জ্বালাই তুমি বেচা দাও, বেচা আমার ছোট ভাইরে তাহলে তুমি বিদেশ পাঠাই দাও।
ঠিক আছে, তাহলে আমি বাজারে গেলাম, যাই দেখি কেউ জমিন কিনে নাকি।
আচ্ছা, ঠিক আছে, যাও, যাই ভালো করে দেখো। খিদের জ্বালা আর সহ্য হইতাছে না, যাই বাড়িতে যাই, যাই কয়টা খাইয়া তারপরে আবার আসি গা।